আমি বলবো আমি বলি আমি বলি আমি বলি আমি বলবো হাসিনা ফেসিবাদী সরকার ছিল কিন্তু এই সরকার ফেসিবাদী না কিন্তু হাসিনার চেয়ে অর্থনৈতিক বা রাজনৈতিকভাবে ভালো কি খারাপ চালাইছে আমি যদি দেখি হাদি আপনি আপনি আমাকে বলেন কালকে আসিফ মাহমুদ সজীব ভাই আমার অনুষ্ঠানে এসে বলছে যে এই সরকারের ভিতরে সরকার তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এটাকে আমি কি বলবো ভালো বলবো এই সরকার হলো বাংলাদেশের ইতিহাসের সব থেকে জনসমর্থিত সরকার এবং সব থেকে দুর্বলতম সরকার কোন সমস্যা নাই কিন্তু সমস্যা হইলো মাসুদ ভাই যখন এই যে শাহবাগের প্রদীপ্ধনি যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এই মাত্র যেটা করলো সে লিখতে পাণ্ডা পইলে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে এই সরকারের হাজার একটা সমস্যা আছে আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের সকল জনগণের চেয়ে যা যা পারবে না কিন্তু আপনি কি এটাকে কোনোভাবে গত ফ্যাসিবাদি আমলের সাথে তুলনা করতে পারবেন ফ্যাসিবাদের সৈকত থাকে ধরো একই প্রশ্ন আমি প্রশ্নটা কীরকম করতে চাই আপনি কি আসলেই মনে করেন কিনা সরকারের ভিতরে একটা সরকার আছে এবং কারো কারো বিরুদ্ধে ষড়যন্ত্র হতেছে সেটার জন্য এজেন্সিকে কাজ লাগা হইতেছে এবং এইটার জন্য এইটা আপনি সরকার প্রধানকে সরকার যারা চালাইতেছে তাদেরকে আপনি আসলে দায়ী করেন কিনা আমি আসি মোহাম্মদ সজিব ভুইয়ার অবস্থা দেখেই বলতে চাই চাদাবাজির জন্য যে গ্রেপ্তার যিনি রিমান্ডে ছিল তার একটা ভিডিও ফাঁস হয়েছে সেই জায়গা ধরেও যদি আপনি একটু বলেন আহ জনাব হাদি আসসালামু আলাইকুম আর ঠিকানার শুভেচ্ছা দেখেন প্রথমত আমাদের আলোচনাটা যে উত্তরের সিটি বা তো ব্যাপার হলো তাকে ডিফেন্ড করা বা কোনো কাজ আমাদের না আমি শেষ থেকে একটু শুরু করি আপনার সাথে যেমন ডিজিএফআই প্রশ্ন যেটা এসছে এখন দেখেন এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে এজেন্সিগুলো রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিশনে থাকে তাকে রাখতেও হয় কিন্তু আমাদের জুনে এরপরে যেটা কাজ ছিল যেগুলোকে প্রফেশনাল করে তোলা আরো বেশি প্রফেশনাল করে তোলা ফ্যাসিবাদ হাসিনা মিলে যেটা করেছিল এই প্রফেশনাল প্রতিষ্ঠানগুলোকে শতভাগ আওয়ামী লীগের সোজা কথা আপনি ধরেন নাজিবাহিনী তাদের যে ভিন্ন ভিন্ন এরকম সেগমেন্ট তৈরি করেছিল এরকম এনএসআই ডিজিএফআই রাষ্ট্রের সব গুরুত্বপূর্ণ অর্গান তাদের পার্টির পান্ডা বানিয়ে ফেলেছিল তো এখন আমরা যেটা প্রত্যাশা করেছি যে তাদের ওই দীর্ঘ কালচার তারা পরিবর্তন করে তারা প্রফেশনালি রিয়াজ করবে আমি আপনাকে শুধু একটার সাথে ধরাই দিতে চাই ধরেন এই যে পাঁচই অগস্ট ঘোষণাপত্রের দিন এনসিপির কিছু লোকজন কক্সাজ বাজার গেল আচ্ছা এনসিপির যে লোকজন কক্সেস বাজারে গেল এটাকে সঠিক হলো না ভুল হলো এটা পলিটিক্যাল অন্য পার্টি গুলো ক্যাশ করবে বিএনপি ক্যাশ করবে জামাত ইসলামী ক্যাশ করবে বলবে এরকম ঐতিহাসিক দিনে তারা কেন গেছে তারা এই সিগনিফিক্যান্স কেন বুঝে না এইটা হলো পলিটিক্স এই পলিটিক্যাল পলিটিক্সটা চলবে কিন্তু এই যে হাসনাতরা বা সার্জিসরা বা তাসনিম যারা কোন হোটেলে আছেন কোন হোটেল থেকে কোন হোটেলে আবার যাচ্ছেন সেই তথ্যগুলো দেয়া এবং সাংবাদিকদেরকে সেখানে জানানো এইটা কি এজেন্সির কাজ আমরা এই প্রশ্নটা কেন করছি না আমরা মানে আপনি একটু যদি আমাকে একটু সময় দেন আমি আবার একটু ব্যাকগ্রাউন্ডটা বলি আপনি ডিজিএফআই এর কথা বলতেছিলেন পনেরো বছর হাসিনা শাসনের বাহিনীর মতো ব্যবহার করা হয়েছে এজেন্সিগুলি একটা দলীয় বাহিনীর মতো করে ব্যবহার করা হয়েছে আসলে ডিজিএফআই কে এরকম মতো ব্যবহার করা শুরু হয়েছে এরশাদ সাহেবের সময় তারপরে এটা বেগম খালাদা জিয়ার সময় নাইন ইলেভেনের সময় যে সরকার আসে ডিজিএফআই সেই সরকারের বাহিনী হিসেবে ব্যবহৃত হয় ওইটাই ডিজিএফআই মানে যেটাকে বলে হচ্ছে জব ডেস্ক্রিপশনের মধ্যে পরে বলে ওটা ওরা মনে করে এই ডিজিএফআই কিন্তু আমার তর্কটা হচ্ছে এই ডিজিএফআই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাস সার্ভ করার কথা আপনারা সেই প্রশ্ন কেন তুলতেছেন না যে এই ডিজিএফআই যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাস সার্ভ না করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দায়ী করা উচিত যে আপনার ডিজিএফআই এর উপর আপনার কন্ট্রোল নাই কেন কারণ ডিজিএফআই কিন্তু সেনা প্রধানরাও কি বলে অ্যাকাউন্টেবল করে সেনা প্রধানের উপর নজরদারি করে সেনা প্রধানের আন্ডারে কিন্তু ডিজিএফআই না ওকে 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 আমি আমরা এই সরকার সম্বন্ধে একটা গত মাস ধরে দিয়েছি কমপক্ষে একশোবার মিডিয়াও এটা প্রচুর আছে আবার আপনাকে বলি রিপিট করি এই সরকার হলো বাংলাদেশের ইতিহাসের সব থেকে জনসমর্থিত সরকার এবং সব থেকে দুর্বলতম সরকার এই দুটো দুটোই তার ক্ষেত্রে সত্য সেই সব থেকে জনসমর্থিত সরকার গণ অভ্যুত্থানের সকল স্টেকটাকে বসিয়েছে এবং সব থেকে দুর্বলতম সরকার এই অর্থে যে এখানে সে কন্ট্রোল নিতে পারে না ব্যাপার হলো এটা এই যে কন্ট্রোল নিতে কেন পারলো না কেন এটা নিয়ে দীর্ঘ আলাপ আছে কিন্তু এখানে একটা দেখেন ডক্টর ইনুসের সাথে আর ইন্টারিম যে একটা ভিন্ন জায়গা আছে এটা আমরা কিন্তু অ্যাড্রেস করি আপনারা খেয়াল করবেন যে স্বাভাবিকভাবে এই সরকারের ব্যর্থতা তো ডক্টর ইনুস এর উপরে প্রথমে যাবেই এটা যাওয়া অবশ্যই যাবে কিন্তু আপনার খালে তো মনে থাকবার কথা যেদিন ডক্টর ইনুস বাংলা

এই সমস্ত গণঅভ্যুত্থানের শক্তি সবাই মিলে দিয়েছে কারণ पॉलिटिकल পার্টি সবাই বসে বিএনপি বসে জামাত বসে এবি পার্টি বসে ছাত্ররা বসে কিন্তু আমাদের তর্কটা ওই জায়গা না আমরা ভাই আপনারা যেটা মনতো বলতে চাই দেখেন এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বলল মুশকিলটা হইল যখন আপনি আমার সরাসরি একটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণঅভ্যুত্থানের বলি এটা একটা শরিক আমরা সবাই মিলে হাসিনা কে তাড়াইতে বাধ্য করছি এর মানে এগুলোর ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছি একটা যে লিগের পাণ্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবেন এর মানে লিখকে তিনি প্রথমবার পান্ডা বললেন এটা শুনে তো দর্শকরা খুশি হবে একটু পরে যে কাজটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে জনাব হাদি আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন তাহলে আপনি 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 মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন আমি আপনাকে স্মরণ করাই দেই যে মাসুদ ভাই লীগকে পান্ডাই প্রথমবার বলতেছেন না দর্শককে খুশি করার জন্য বলতেছেন না এবং গত পনেরো বছর ধরে অন্তত পক্ষে পঞ্চাশ হাজার বার তিনি এইসব কথা বলেছেন আচ্ছা ভাই তাহলে আমি আপনাকে মনে করাই দিই মাসুদ ভাই যদি গত পনেরো বছর ধরে এটা বলে থাকে এর সাথে আর একটা সত্য হলো শাহবাগে যখন নিকৃষ্টতম মগ হয়েছে বাংলাদেশের এবং সেইটাকে আমার দেশ যখন ভীষণ ভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি তখন মাসুদ ভাইয়ের প্রোফাইল এখনো আছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি দু মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিছে আমার দেশের সেইটার

নয় ফেব্রুয়ারি বা দশ ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প না কিন্তু নয় ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিধ্বনি বলেছেন ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোনো একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গা থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই জবাব মাসুদ ভাই দিবেন মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই একদল করি এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কোনো কিছু সাবজেক্টিভ মানে এটা আমাদের ট্রেনিং ভাই কোনো কিছু যখন অবজেক্টিভ জিনিসে যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটিতে গেছে একিদিন ভাই এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল এর জায়গা মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না মাসুদ ভাই মূলত যেটা করে এটা অ্যাক্টিভিজমই করে এটা তো সমস্যা না পৃথিবীর বহু বড় সাংবাদিকরা প্যারালালি সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট কোনো সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে সাহাবাকে প্রদীপ্তনি যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এইমাত্র যেটা করলো

এই সরকারের সব থেকে বেশি সমালোচনা ইনকিলাব মঞ্চের চেয়ে বেশি কেউ করে নেয় শব্দ ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি জাস্ট পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু প্রবলেম হলো আপনি যখন ফ্রেমিংটা আপনি যখন একটু বললো না যে এই যে ভাই একটু বললো যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে যে তাহলে এর আগের যে ওই যে বর্তমান উত্তরের মেয়র সে যোগ্য না তাহলে আসলে যোগ্যতাটা কি তখন ভাই বলল যে ধরে নিচ্ছি তারা চোর মানে ধরেন খোকা ভাইয়ের কথা বলেছে আদিক সাহেবের কথা বলেছে এর মানে মাসুদ ভাই বলছেন ধরে নিচ্ছি চোরের মানে কি চোর ধরে নেওয়া লাগবে তারা চোর না আমি আপনাকে বলি আপনি অনেক জনপ্রিয় মানুষ প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে কিন্তু আপনি কিন্তু মানে আমি জানি না মানে আপনি খেয়াল করতেছেন কিনা ধরে নেই চোরের পাশাপাশি উনি যে কথার উপরে স্ট্রেস দিচ্ছেন সেইটা হচ্ছে

যদি আমি সরকারের স্পোক্স পার্সন হইতাম আজকে আমি যদি সফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপির মুখপাত্র হইতাম তাই আমি উত্তরগুলো দিতাম কিন্তু আমি যেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র এই সরকারে আমি তো হাজার টাকা ক্রিটিক করি সুতরাং আমি তাকে ডিফেন্ড করব না আমি শুধু বলে নিচ্ছি যে এই যে শব্দগুলো চয়নের জায়গা যে ধীরে ধীরে যেরকম ন্যারেটিভ নির্মিত হয় আমি শুধু এই জায়গাটা ফোকাস আমি আমি আমার মনে হয় যে আমি হাদি সাহেবকে বুঝতে পেরেছি আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই এইটা কিন্তু সত্যি কথা আপনি মাঝে মাঝে যেহেতু আপনি অনেক জনপ্রিয় মুখ আপনার কথায় শব্দ চয়নে অনেক সময় মনে হয় যে আপনি আওয়ামী লীগকে সরকারের থেকে ভালো বলতেছেন আওয়ামী লীগ আপনার দ্বারা বেনিফিটেড হতেছে এটাও মনে হয় এবং আপনি হাদিকে শুনেছেন আমার কোনো প্রশ্ন এই পর্যায়ে নাই আপনি যদি এটাকে একটু অ্যাড্রেস করেন সরি দেখেন আমি বলি আপনাকে জি আমি কিন্তু মানে এখানে হাদি যে কমপ্লেনগুলো আমার বিষয়ে তুলেছেন আমি খুব খুশি হয়েছি খুশি হয়েছি এই কারণে এই প্রশ্নগুলোর আমি আসলে জবাব দিতেই চাই কিন্তু দেওয়ার সুযোগ পাই না মনে আমি যদি হুট করে বলি বলে তোমার তো জিজ্ঞাসা করি না তুমি বলো কেন তুই দেখি ঝামেলা প্রশ্নগুলি উত্তর দেওয়া দরকার আমি একটা একটা করে বলি প্রথমত বলি শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘুণাক্ষরে চিন্তাও করি না আমি চিন্তাও করি না এটা আমার চিন্তার বাইরে কারণ এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি আমি ডক্টর ইউনুসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না আমিও বলতে পারতাম না আমি অনেক কিছু বলছি আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তার কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন কাজের বিরুদ্ধে অনেক কিছু বলছি কিন্তু এখন যেভাবে সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না পারতাম না কেন আমার কিন্তু কেউ থ্রেট দেয় আমি আবার বলি আপনাকে আমার হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই আমি একটু যোগ করি হাসিনা সরকার আমলে ভয়াবহ ছিল কারণ আমি যেহেতু এই বিজনেসে আসি মানে সরি এই চাকরিতে আসি আঠাশ উনত্রিশ বছর ধরে আমি কিন্তু খেয়াল করি কামাল ভাই আপনি দেখেন এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোন ইয়া আপনাকে ডাকতে

আগের আমলে বাট আমি যাইনি আমি বলছি আমি আমার সময় নাই তারা কিন্তু করে না ধমকায় নাই এখন তাই বলে কি ওদেরকে সমর্থন করি নো কোন বিবেচনাতেই করি না এবং আমি আবারও তো বললাম যে আমি এই সরকারের চেয়ে ওটাকে ভালো বেটার এটা মনে করার কথা আমি চিন্তাও করি না কারণ ওই সরকারে এত এত সমস্ত লোক ছিলেন সরকার খোঁজ সরকার প্রধান থেকে শুরু করে শেখ হাসিনা সম্পর্কে আমি যে সমস্ত কথাবার্তা বলেছি হাতি হয়তো ভুলে গেছে হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল আমার মতো ক্ষুদ্র মানুষের কথা তার খেয়াল করার দরকার নাই কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে মানে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিটা শেখ হাসিনা এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছেন ভাই এটা রিয়েলিটি এটা মানতে আমার কোনো দ্বিধা নাই আগেও এখন আমি টু দা পয়েন্ট একটা প্রশ্নের দিই যে প্রশ্নের জবাব আপনি কিছুটা দিয়েছেন সেটা হলো যে শাহবাগের ওই আন্দোলন নিয়ে ওইটা নিয়ে ওই সময়ে যে জিনিসটা হয়েছে উনি যেটা করেছেন মাহমুদুর রহমান সাংবাদিক না তো ভাই এটা বলে লাভ নাই উনি আমার একটা প্রশ্ন আছে কারণ ভাই আপনি আমার দেশের মাহমুদুর রহমান সাহেবের জার্নালিজমকে মনে করলেন না কিন্তু দশ বছর ধরে আমাদের অন্যান্য পত্রপত্রিকা বা সাংবাদিকরা যা করছে আপনাকে জনকুণ্ড দখল হয়ে গেল কয়েকদিন আগের কথা দখল হয়ে গেলো জনকুণ্ড যেমন দখল হলো আমি দখল হওয়াটাকে কিন্তু আমি সমালোচনা করেছি আমার পাশাপাশি আমি এটাও বলেছি

আচ্ছা এখানে একটা কথা আছে কথাটা বলে গেলাম বলি আপনাকে শাহাবুদ্দিন সাহেবের আইনটা করার আট পর্যন্ত তো সম্পাদক হতে কোনো বাধা ছিল না ওটা তারা আইন হতে পারত পরবর্তীতে আইনটা অন্যরকম কঠিন হয়েছে সে কঠিনে এখন কি হয় এখন সাংবাদিক হতে হলে ওনারা একটা বাইপাস করে একটা মানে সার্টিফিকেট ম্যানেজ করে কোন একটা আন্ডারগ্রাউন্ড পত্রিকা থেকে যে এই পত্রিকা উনি এত বছর ধরে সাংবাদিকতা করতেছেন অতএব উনি সম্পাদক হতে পারবেন এটা ম্যানেজ করে নেয় সবাই এবং আমার ধারণা তারা এইভাবেই সম্পাদক হয়েছেন নয়ই ঠাকুর তো আমি যেটা বলছিলাম যে তখন ওই মূল পয়েন্টটা ছিল তাহলে আবার পরে আবার জবাব দেওয়ার সময় পাবো না পরে প্রশ্ন প্রশ্ন উঠবে না এটা হলো কি আমার দেশের ওই হেডলাইন ওই নিউজ টাইম পড়েছি ভাই ওইটাতে যেটা ছিল দ্যাট ওয়াজ নট জার্নালিজম কথা পরিষ্কার ওই উনি যে প্রেডিক্ট করেছেন উনি যা লিখেছেন ওইটা ছিল অ্যাক্টিভিজম এবং ওই অ্যাক্টিভিজম মে বি রাইট মে বি মেবি নট রাইট জানি না হিসাব ওই আলোচনা আমি যাচ্ছি না কিন্তু ওটা জার্নালিজম না আমি সেটাই বলেছি

কারণ আমি মনে করেন অধিকার আমার নিজস্ব মতামত আমি কি আমার ফেইসবুকে দিতে পারবো না ওকে ওকে আপনি কি আরেক বলতেন একটু হাদির কাছে আপনি কি আরেকটু বলবেন বা নাকি জনাব হাদির কাছে যাই জনাব হাদি আপনি তো বলবেনই কিন্তু আমি আপনার কথা একটু উদ্ধৃত করি আমি আপনাকে অনেক আহ লক্ষ্য করি আপনার বক্তব্যের মধ্যে অনেক ডিরেক্টনেস থাকে আমি আপনাকে একটু কোট করি হাদি আপনি বলছেন যে যাদের হাতে যাদের অ্যান্ড্রয়েড ফোন কেনার সামর্থ্য ছিল না তাদের হাতে এখন আইফোন এটা কাদের উদ্দেশ্যে দিয়েছেন মানে এটা কি মানে এই বক্তব্যকে এনসিপির কারো গায়ে লাগতে পারে মানে প্রায় একই সময় যারা মাহফুজ আলমও একটা স্ট্যাটাস দিয়েছিলেন পরে যেটা আবার তিনি কারেক্ট করেছেন যে কেউ যখন এক মানে তিনি ইঙ্গিত করেছিলেন নতুন একটি রাজনৈতিক দল যদি দেখে যে এর মধ্যে অনেকেই দুর্নীতির সাথে জড়িত একজন যদি না করে তাহলে এইটা কি আপনি একটু বলবেন এই আর্থিক অভিযোগ

প্রায় এক হাজারের মতো বাংলাদেশের জুলাই আহত যোদ্ধা যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই দেখলেই সারা দেশ থেকে ওনারা এসেছিলেন তো স্বাভাবিক ভাবে বক্তৃতার স্পিরিট টা ছিল যে বিএনপি বলি জামাত ইসলামী বলি অপর অপর অন্যান্য দল বলি তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ এই অভিযোগগুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ অভ্যুত্থানের মুখদেরকে পছন্দ করেছে এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণ অভ্যুত্থানের একমাত্র রূপ মনে করা হয় এনসিপি কে না ভাই এনসিপি ছাড়াও যারা এনসিপি কে যোগ দেয় নেয় এরকম আরো অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা পলিটিক্স করতেছে না সরাসরি পার্টিতে জয়েন করে না কিন্তু গণ বিশাল শক্তি